বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং দু হাজার পঁচিশেই পাক ভারত যুদ্ধ লেগে যাবে, পারমাণবিক যুদ্ধ দু হাজার পঁচিশ। এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওইদিকেই ঘটনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি কাজী ইব্রাহিমের ভবিষ্যৎবাণী আবারও মিলে গেল। তিনি বাইশ সালে এই ওয়াজটি করেছিলেন বিভিন্ন জায়গাতে। তো সর্বশেষ তিনি এই ওয়াজটি বাইশ সালে করেছিলেন। ইতিপূর্বে আঠারো উনিশ অনেক জায়গাতে এই কথাটি তিনি বলেছিলেন। তখন আমাদের দেশে কিছু ভাইয়েরা, অতি উল্লাসী ভাইয়েরা বলতেন যে আসলে কাজী ইব্রাহিম একটা উন্মাদ পাগল। কিন্তু পরিশেষে দেখা যায় যে মুফতি কাজী ইব্রাহিমের এই ভবিষ্যৎবাণীগুলো আসলে এটা তো ভবিষ্যৎবাণী না, তিনি হাদিসগুলো গবেষণা করে তিনি এই কথাগুলো বলে, হাদিস গবেষণা করে কথা বলে। যে হাদিসগুলো আসলে জয়ীব বলে আমরা চালিয়ে দিই, আলেম ওলামা চালিয়ে দেয়, তিনি সেসব হাদিসগুলোকে আবার লাড়াঘাটা করে সেগুলোকে তিনি গবেষণা করেন। সেই গবেষণার অনুপাতে তিনি এই কথাগুলো বলেছিলেন। বাংলাদেশে এবং মুসলিম বিশ্বে একটা পরিবর্তনের কথা তিনি বলেছিলেন যে সম্ভবত চব্বিশের দিকে একটা পরিবর্তন আসবে। কিন্তু আসলে দেখেন যে ভালো একটা মুসলিম বিশ্বের পরিবর্তন হয়েছে, বাংলাদেশের হয়েছে, তুরস্কের হয়েছে, আরও অন্য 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 মুসলিম কান্ট্রির মনে করেন এই পরিবর্তনটা দেখা গেছে। এখন ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ সম্ভাবনা বলেছিলেন মুফতি কাজী ইব্রাহিম বাইশ সালের দিকে। সেই কথাটি দেখেন এক পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলে যাচ্ছে। ভারত পাকিস্তান এখন পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে মুফতি কাজী ইব্রাহিমকে যারা আপনারা ট্রল করতেন, উন্মাদ বলতেন, পাগল বলতেন, কিন্তু আসলে দিন শেষে মুফতি কাজী ইব্রাহিমের এই হাদিস গবেষণা করে এই ভবিষ্যৎবাণীটাই কিন্তু মিলে যাচ্ছে। তো আসুন আমরা মুফতি কাজী ইব্রাহিমের সেই ঐতিহাসিক এই আলোচনাটি আমরা শুনে আসি। আসলে যারা হাদিস নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, তারা সত্য কথা বলে। যারা কোরআন গবেষণা করে, হাদিস গবেষণা করে কথা বলে, তাদের আসলে কথাগুলো নব্বই পার্সেন্টই মিলে যায়, সত্য হয়ে যায়। কারণ তারা তো আল্লাহর বিধান এবং আল্লাহ রাসুলের হাদিস নিয়ে গবেষণা করা কথা বলে। তো আসল আমরা বেশি কথা না বলে মুফতি কাজী ইব্রাহিমের সেই ঐতিহাসিক বক্তব্যটি আপনারা শুনে আসি। শুনলে আপনারা বুঝতে পারবেন তিনি আসলে কতটা জ্ঞানী মানুষ, কত বড় মাপের আলেম। এই হাদিস গবেষণার ক্ষেত্রে বাংলাদেশে এরকম আলেম আর একটিও নাই। অনেক বড় বড় আলেম ওলামা আছে, কিন্তু মুফতি কাজী ইব্রাহিম যেই ক্যাটাগরির একজন আলেম, হাদিস নিয়ে গবেষণা করে, এরকম আলেম হয়তো আমার চোখে বাংলাদেশে বা গোটা বিশ্বে আছে কিনা আমার চোখে পড়েনি। তো আপনাদের থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আসুন আমরা বিস্তারিত মুফতি কাজী ইব্রাহিমের সেই ঐতিহাসিক ওয়াজটা শুনে আসি।
বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং দু হাজার পঁচিশেই পাক ভারত যুদ্ধ লেগে যাবে, পারমাণবিক যুদ্ধ দু হাজার পঁচিশ।
এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওইদিকেই ঘটনা যাচ্ছে। বাংলাদেশও এর থেকে মুক্ত না, বাংলাদেশও এর থেকে মুক্ত না। ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে, কারণ পাকিস্তান, আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে। তখন সে বাংলাদেশের উপরে ঝাঁপাই পড়বে নিরুপায় হয়ে, তারও বাঁচার উপায় নেই। সে করবে এটা, সে তো ষড়যন্ত্রকারী। করতে গেলে আমরাও তো ছাড়বো না, ঘাত প্রতিঘাতে আমরা দিল্লি, গোটা ইন্ডিয়া দখল করবো ইনশাআল্লাহ। আমরা দখল হবে, এটা হাদিসে আছে। তো এর মধ্যে চলে যাবে কয়েক কোটি মানুষ, এই জন্য রেডি থাকেন। পচা আলু হয়ে আল্লাহর কাছে যান না, ভালো আলুরাও যাবে, তারা শহীদ হবে। কি হবে? ভালো গুলি গেলে সেটা কি শহীদ? আল্লাহ তাদেরকে বাছাই করে নিয়ে যান, অসুবিধা নাই। আমরা তো নিজেকে বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে। আল্লাহর সাথে একটা বেচাকিনি হয়েছে কিনা আমাদের? সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, যে আল্লাহ মুমিনদের থাকে, মুমিন থেকে তাদের জান মাল সব কিনে নিয়েছে, ঠিক না? আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা বলবো, নোয়াইম ইবনে হাম্মাদের একটি হাদিস কিতাবুল ফিতানের, সনদ দুর্বল কিন্তু বাস্তব পৃথিবীর আলোকে, মুহাদ্দিসিনদের হাদিস বিশারদদের মূলনীতির আলোকে এই হাদিসটি বিশুদ্ধ। সামনের ঘটনা প্রমাণ করবে, সেই দিকে যাচ্ছে পৃথিবী। যে লা ইয়াখরুজুল মাহদি, ইমাম মাহদি আসবে না হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি আসতে আসতে এর আগে পৃথিবীর টোটাল জনসংখ্যার তিন ভাগের এক ভাগ খুন হয়ে যাবে। আটশো কোটি মানুষের তিন ভাগের এক ভাগে কত পড়ে? প্রায় আড়াইশো কোটি প্লাস, আড়াইশো কোটি মানুষ। বাংলাদেশে মানুষ আমরা কত আছি? বিশ কোটি থেকে তিরিশ বা চল্লিশ কোটি। বাংলাদেশিরা চালাক বেশি তো, জনসংখ্যা আমেরিকারে জানায় না, ইউরোপের জানায় না, জানালে জন্ম নিয়ন্ত্রণের পয়সা দিবে না ওরা। সেই উনিশশো সাতানব্বই সালে জনসংখ্যা হিসাব করেছে সতেরো কোটি, আজকে দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ নাকি কত বছর? উনত্রিশ বছর। উনত্রিশ বছরে কি সতেরো কোটি রয়েছে? হ্যাঁ, আমার হিসাবে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষ আমরা বাংলাদেশে আছি। বিশাল দেশ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মায়েদেরকে ধন্যবাদ। এই যুগে বিশ কোটি জনসংখ্যা না হলে সেই রাষ্ট্রের ভ্যালু নেই, সেই রাষ্ট্রের কোনো দাম নাই।
এই জন্য রজব তাইয়্যেব এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, ওনার মাত্র আট কোটি লোক, এই জন্য উনি মুসলিম জাহানের বিভিন্ন দেশের সাথে অ্যালায়েন্স করতেছে, সখ্যতা করতেছে জনসংখ্যার ঘাটতি পূরণের জন্য। কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, তারপরে এই আজারবাইজান, এইসব দেশের সাথে। কিন্তু বাংলাদেশের আল্লাহ দিয়ে দিছেন, কারণ আমরা বিশাল শক্তির ঘেরাওর মধ্যে আছি, আছি না? তো হাদিসটা বলতেছে ইমাম মাহদি যে আসবে এখন দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ থেকে এখন, এটা কিন্তু শয়তানের যুগ না, এটা আল্লাহর যুগ। কার যুগ? এটা ডাইরেক্ট আল্লাহর যুগ। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, মানুষকে আল্লাহর আইয়াম দিয়া, আইয়াম মানে মুতলাকুল ওয়াক্ত, সময়, আল্লাহর সময়, আল্লাহর যুগ। সময় যখন আল্লাহ নিজ হাতে নিয়ন্ত্রণ নিয়েছেন, নিয়ে নিয়ন্ত্রণ নিয়ে এক সময় ফেরাউনকে মেরেছেন, নমরুদকে মেরেছেন, নূহের জাতিকে মেরেছেন, আব্রাহাকে মেরেছেন, মেরেছেন না? ওই সময়টা ডাইরেক্ট আল্লাহ নিয়ন্ত্রণে নিয়েছে, মানুষ পারবে না। এই জন্য সরাসরি কেন্দ্রীয় শাসন, ঠিক না কি? ও ভাইয়েরা, তো আমাদের এই যুগে আড়াইশো থেকে পৌনে তিনশো কোটি মানুষ খুন হবে। যে অ্যাটম বোম বানিয়ে রেখেছে, পারমাণবিক বোমা বানিয়ে রেখেছে, রাশিয়া, ইউক্রেন, ইউরোপ যদি যুদ্ধ লাগে, ধরেন ওখানে চলে যাবে এক দেড়শো কোটি। পাকিস্তান, ভারত তো লেগে আছে অলরেডি। ইসরায়েলের ইহুদিরা আসি খেপাচ্ছে যে পাকিস্তানকে মারো, পাকিস্তান রেডি রাখছে যে আমাকে মারলে আমিও ছাড়বো না, তামা করে দেব, ঠিক না? রাজীব গান্ধী যখন ছিলেন তখন পাকিস্তানের পারমাণবিক চুল্লি ধ্বংস করার জন্য আমেরিকা, ইসরায়েল, ভারত একসাথে ষড়যন্ত্র করেছিল। সাদ্দাম হোসেন একটা ধ্বংস করে দিয়ে, ইরাকের সাদ্দামের পারমাণবিক চুল্লি ধ্বংস করে দিয়ে পাকিস্তানের তা ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু পাকিস্তানি গোয়েন্দারা জেনে গেছে, রাত বারোটায় ওরা আক্রমণ করতো, একটা দুটার দিকে, বারোটায় পাকিস্তানি গোয়েন্দা জেনে গেছে যে আমাদের পারমাণবিক মুসলিম জাহানের যেই আত্মরক্ষার বিরাট একটা শক্তি, এটা ধ্বংস করে দিবে আজকে। জিয়াউল হক তখন বেঁচে ছিলেন, প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন, সাথে সাথে আমার বিমান বাহিনী এক ঝাঁক ভারতের দিকে মুভ করো, আরেক ঝাঁক ইসরায়েলের দিকে মুভ করো, আমাকে যদি আক্রমণ করে আমি উড়াই দেব। পরে ওরা খবর পেয়ে গেছে যে পাকিস্তান সজাগ হয়ে গেছে, সাহস করে নেই।
তখন ভারতে একটা ক্রিকেট খেলা চলছিল, সেই ক্রিকেটে বিভিন্ন প্রেসিডেন্টদের আসার দাওয়াত ছিল। জিয়াউল হক সরাসরি আসলেন ক্রিকেটের মাঠে, রাজীব গান্ধী আর উনি খেলা দেখলেন। খেলা শেষে প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন, রাজীব, শুনেছি আমার পারমাণবিক চুল্লিতে হামলা করার চক্রান্ত করতেছেন, তো যদি সেটা করেন তাহলে পৃথিবীর মানুষ চেঙ্গিস খান, হালাকু খানের ইতিহাস ভুলে যাবে, নতুন করে রাজীব আর জিয়াউল হকের ইতিহাস লিখবে। কারণ আপনি যখন আমাকে তামা করবেন, আমি গোটা ইন্ডিয়াকে তামা করে দেব। তো ইন্ডিয়া হিন্দুদের দেশ, পৃথিবীতে একটাই আপনার হিন্দু, হিন্দুস্তানের হিন্দু জাতির দেশ একটাই। আর আমার মুসলমানের দেশ আছে সাতান্নটা, আমার পাকিস্তান গেলে আরো ছাপ্পান্ন রাষ্ট্র আছে আমার। এই কথা শোনার পরে রাজীব গান্ধী আসতে থেমে গেছে। ঠিকই তো কথা, যদি ওরা আমার দেশটাকে মেরে দেয়, আমার তো হিন্দু রাষ্ট্র একটাই। আমি কথাগুলি কেন বলতেছি? মানসিক প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশে আপনাদের এখন দায়িত্ব কি? দায়িত্ব দায়িত্ব হলো এইবারে আপনারা আল্লাহর কোরআনকে ভোট দেবেন। এইবারে বাংলাদেশের যত জাগতিক দল আছে, যারা বাংলাদেশ নিয়ে রাজনীতি করেন, হয়তো কোরআনী রাজনীতি করেন না, তারা ইসলামী দলের সাথে জোটবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ হবেন। ওলামা জনতা বিপ্লব, ওলামা জনতা, জনতার ফরজ ওলামার সাথে থাকা, ওলামার ফরজ জনতাকে নিয়ে থাকা, যেটা নবীরা করতেন। কারা করতেন? তাহলে নবীরা থাকলে, আজকে যদি নবীরা থাকতেন, আমাদের ফরজ হয়তো কি কার সাথে থাকা, না ইন্ডিয়ার সাথে থাকা? জি, সাফ কথা ভাই, যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু। একেবারে একে একে দুই, দুই দুয়ে চার, কথা ঠিক কিনা? ইতিহাস বলবে, যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু। যারা আমাদের চুয়ান্ন নদীর বুকে পাষাণ বান দিয়ে মরুভূমি করে নদী হত্যা করেছে, পদ্মা নদীর বুকে যারা বাঁধ দিয়েছে তারা কি পদ্মা নদীর বন্ধু? যমুনার বুকে যারা বাঁধ দিয়েছে ওরা কি যমুনার বন্ধু? মেঘনার বুকে যারা বাঁধ দিয়েছে ওরা কি মেঘনার বন্ধু? আমাদের আন্তর্জাতিক প্রায় সকল নদীর বুকে যারা বাঁধ দিয়েছে তারা নদীমাতৃক এই বাংলাদেশের বাংলাদেশি জনগণের বন্ধু হতে পারে?
হতে পারে না। আমরা মানি না এই বন্ধুত্ব, এটা বন্ধুত্ব না, এটা হলো মুহ মে শেখ ফরিদ বগল মে ইট। ওরা মুখে শেখ ফরিদ শেখ ফরিদ কয়, কিন্তু বগল তলে কি ইট। সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, ঠিক নয় কি? ওনারা জঙ্গি বানায়। এই দেশে যে সতেরো বছর জঙ্গি বানাইছে, জঙ্গি বানাইছে তারা। পিলখানায় আজকে পঁচিশে ফেব্রুয়ারি গেছে, পিলখানার হত্যাকাণ্ড বিডিআর দিয়ে তারা ঘটিয়েছে। বিডিআর দিয়ে সেনা অফিসারদেরকে হত্যা করিয়েছে, বিডিআররাই গুলি করেছে, সাথে ভারতীয়রাও ছিল। বিডিআরদের মধ্যে যারা দোষী তারা দোষী, কিন্তু এর পেছনে কলকাঠি নাড়ার মূল মন্ত্রটা দিয়েছে কারা? তারা জানে বাংলাদেশ রক্ষার শক্তি দুইটা, একটা হলো সেনা শক্তি আর একটা হলো আলেম ওলামা শক্তি। পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে, সেনা অফিসারদেরকে তারা সাতান্ন জন সেনা অফিসার বিদায় করে দিয়েছে। সেই হত্যার প্রতিশোধ আমরা নেব। আমরা আজকে বিশ কোটি বাংলাদেশের শিশু, কিশোর, বৃদ্ধ, যুবক, তরুণ, তরুণী সবাই আমরা সৈনিক। আজকে আমরা সেনা হত্যার বদলা নেব নিজেরা সৈনিক হয়ে, দেশ রক্ষার সৈনিক হয়ে। রাজি আছেন কারা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
وَإِنَّ جُندَنَا لَهُمُ الْغَالِبُونَ। আমার বাহিনী যারা, আমার বাহিনী, আল্লাহ বলতেছেন আমার বাহিনী। আল্লাহর বাহিনী কারা? কালেমা যে মুখে নিয়েছে সেই কার বাহিনী? আল্লাহর বাহিনী। কার বাহিনী? আল্লাহর বাহিনী। আল্লাহ বলেন আমার বাহিনী তারা অবশ্যই চিরবিজয়ী, তাদেরকে হারাবার ক্ষমতা কারণ।
মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি আপনারা সম্পূর্ণ শুনেছেন। তিনি এই বক্তব্যটি দিয়েছিলেন বাইশ সালে, আর বাইশ সালের হাদিস গবেষণা করে তিনি যে ভবিষ্যৎবাণীটি করেছিলেন বর্তমানে তা হারে হারে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলে যাচ্ছে। ভারত পাকিস্তান এখন পারমাণবিক যুদ্ধের লিপ্ত হচ্ছে, সেই যুদ্ধ হয়তো বাংলাদেশকেও অংশগ্রহণ করতে হতে পারে। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।